আসসালামু আলাইকুম বন্ধুরা, Jamuna বহুমুখী সেতু অথবা Jamuna সেতু, যদিও মাঝখানে নাম ছিল বঙ্গবন্ধু সেতু, সেতুটি তার সেতুটি তার পূর্বের নামেই ফিরে এসেছে। সেতুটির উপরে যে রেল লাইন ছিল সে রেল লাইনটি আর নেই, পাশেই রেল সেতু নির্মাণ হয়েছে, যার ফলে উত্তরবঙ্গের সাথে ঢাকার দূরত্ব প্রায় একশো কিলোমিটার কমে গেছে। এটা উত্তরবঙ্গের বাসীদের জন্য সুখবর, আনন্দের। আপনারা সেতুটির ভিডিও দেখতে থাকুন, দেখতে থাকুন পাশের রেল সেতুটিও। কি চমৎকার দৃশ্য, মেঘলা আকাশ, সুন্দর মেঘ, সেতুটির চারপাশের পরিবেশ এবং দুপাশের পরিবেশ সত্যি অনন্য। দুপাশেই রয়েছে পার্ক, যেখানে মানুষ ঘুরতে যায়। আপনারা দেখতে থাকুন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই সাথে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, উপভোগ করুন। Thank you.
হ্যাঁ, অনেক সুন্দর নৌকা, তাই না বাবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা নৌকা হয়েছে, দুইটা নৌকা দেখতে পাচ্ছি, তাই না বাবা? অনেক বড় একটা।